ঈদ মুবারক।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আইআরটিভি নিউজ বাংলার দর্শক, কেবল অপারেটর, বিজ্ঞাপনদাতা, শিল্পী, নির্মাতা, সকল কলাকৌশলী ও শুভাকাঙ্ক্ষীদের জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা, ঈদ মোবারক।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, বছর ঘুরে আমাদের মাঝে এসেছে পবিত্র ঈদুল আজহা। আইআরটিভি নিউজ বাংলা চ্যানেলের পক্ষ থেকে সকল কলা কৌশলীকে, নির্মাতা, অভিনেতা, কেবল অপারেটর, প্রতিবেদক সবাইকে জানায় পবিত্র ঈদুল আজহার অগ্রিম শুভেচ্ছা, ঈদ মোবারক।
প্রিয় দেশবাসী এবং প্রবাসী যে যেখান থেকে দেখছেন, আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মোবারক। এবং নিউজ চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই পবিত্র ঈদুল আজহার শুভেচ্ছা ও অগ্রিম ঈদ মোবারক।
পবিত্র ঈদুল আজহা উপলক্ষে আইআরটিভি নিউজ বাংলার পক্ষ থেকে সকল দেশবাসীকে জানাই অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা ও ঈদ মোবারক।
পবিত্র ঈদ উল আজহার উপলক্ষে আইআর টিভি নিউজ বাংলার পক্ষ থেকে দেশবাসীকে জানাই পবিত্র ঈদ উল আজহার অগ্রিম শুভেচ্ছা ও ঈদ মোবারক।